তনুময়দা, এরপরে এফসি গোয়া ম্যাচ তো হয়ে গেল, লিগ শিল্ড হাতে পেয়ে গেল মোহনবাগান। এরপরে ভারতীয় দলের খেলা রয়েছে, যেখান থেকে মোহনবাগানের সাতজন প্লেয়ার চলে যাবে। অতীতে আমরা দেখেছি যখনই জাতীয় শিবিরে গেছে চোট প্রবণতা বেড়েছে ফুটবলারদের। এই চোট পেয়ে আবার যদি লিস্টন, মানবীর রয়েছে, শুভাশিস, আশিস রায় রয়েছে, বিশাল কাইথ রয়েছে, যে কোনো সবাই গুরুত্বপূর্ণ, এটা যদি আবার দেখা যায় তাহলে কতটা কঠিন নকআউট ম্যাচগুলো রয়েছে।
না দেখো, এরা না থাকলে তো সবসময় টিমের ক্ষতি, প্লাস নকআউট স্টেজে গেলে। আর আমার মনে হয় না এই কটা দিনের যে ট্রেনিং তাতে ইনজুরি যে হবে বা হতে পারে, কারণ এখন প্লেয়াররা প্রত্যেকে ফিট রয়েছে, প্রত্যেকের ফিটনেস লেভেল ভালো আছে। সুতরাং ওই ট্রেনিং ক্যাম্পে গেলে যারা আনফিট হবে বা তারা ইনজিউরি প্রোন হয়ে যাবে আমার বিশ্বাস হয় না। আমার ধারণা সবাই ফিট হবে এবং আমাদের যে ইয়েতে আমাদের নকআউট স্টেজে they will perform.
মানে এফসি গোয়া কোচ মানোলো মার্কুয়েজ, তিনি আবার জাতীয় দলের কোচ। এখন সবাই বলছে যে এফসি গোয়াই সব থেকে বেশি বড় দাবিদার আইএসএল কাপ জয়ের। এটা কোথাও না কোথাও একটু অন্যরকম একটা বিষয় কি হতে পারে?
না, আমার মনে হয় না পারফরমেন্সই শেষ কথা। হ্যাঁ, রেফারির বদান্যতা থাকে সবসময়, একটা রেফারির বদান্যতা থাকে। আর ম্যানুয়েল মার্কুয়েজ ইয়ের এফসি গোয়ার বদলে এফসি গোয়া কাপের দাবিদার, I don't believe that. কারণ আলটিমেটলি রেফারি যতই এগেনস্টে যাক, পারফরমেন্স মোহনবাগান এবং এফসি গোয়ার কোয়ালিটির ডিফারেন্স এত বেশি, আমার মনে হয় না যে কাপ বাইরে যাবে।
তোর মধ্যে আরেকটা বিষয় রয়েছে, যেহেতু হাতে কয়েকটা দিন দুটো ম্যাচ খেলতে হবে, একটু হার্ড ট্রেনিং তো নিশ্চয়ই মানোলো মার্কুয়েজ করাবেন। সেক্ষেত্রে এটা কি অনেকে বলছেন যে এই এফসি গোয়া ম্যাচের পরেই পরেই নকআউট হয়ে গেলে সুবিধা হতো, এই হার্ড ট্রেনিং করে আবার ফিরে আসলে একটু সমস্যা তো
না, আমার যেটা মনে হয় যে হার্ড ট্রেনিং, শোনো, সেও তো একটা ন্যাশনাল টিম কোচ, সেও একটা ক্লাব কোচ।
একদম।
ন্যাচারালি কি হয়, যখন এই ফেজটায় আসে তখন এদের ম্যাক্সিমামটাই এদের জাস্ট এটাকে মোমেন্টামটাকে মেনটেন করে এরা ট্রেনিং করাবে। এরা কেউ নয় যে এই দুদিনের জন্য হার্ড ট্রেনিং করে কোনো পারফরমেন্সের ডিফারেন্স হয়। যারা এরা সবাই বড় কোচ, সুতরাং এরা পারফরমেন্সটা শুধু মোমেন্টামটাকে রেখে দেওয়া এই দুদিন তিন দিনের জন্য, মোমেন্টামটাকে রেখে দিলেই তারপরে অটোমেটিক যে কথাটা তুমি প্রথম বলছিলে যে ইনজুরির ব্যাপারটা থাকবে, ইনজুরি ওটা থাকবে না, হার্ড ট্রেনিংও হবে না। আমার বিশ্বাস কোনো কোচ এই সময় হার্ড ট্রেনিং করে, এতগুলো ম্যাচ খেলে খেলে তারা এক্সস্টেড, এই সময় তাদের আবার হার্ড ট্রেনিং করিয়ে ম্যাচ খেলানো, এটা মনে হয় কোনো কোচের বিচক্ষণতার পরিচয় না।